আজ আমি লাউ দিয়ে একটা না দুটো রেসিপি দেখাবো। দেখুন, দেখতে থাকুন আপনারা। এই লাউ দিয়ে আমরা কিছু মানে লাউয়ের সব কিছু খাওয়া যায়, আর লাউ খাওয়াও সত্যি ভালো আমাদের জন্য। তো মানে বেশিরভাগ লোকের জন্যই লাউ খাওয়া ভালো। আমি এমন কোনো লোক শুনিনি যে যাকে ডক্টর বলেছে যে লাউ খেতে পারবেন না। ভীষণ একটা জলীয় জিনিস, কিন্তু এই সবজিটা খাওয়া সবার জন্য ভালো। শরীরও ঠান্ডা থাকে, পেটও ঠান্ডা থাকে। আর এখন সব লাউ কিন্তু সব সময় পাওয়া যায়, কিন্তু যেটা যে গরমকালে ভালো পাওয়া যায়, এই সময়ও পাওয়া যাচ্ছে, সব সময় লাউ পাওয়া যায়। এবার আমি এই লাউটা দেখছেন আমি কি করছি, আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। এমনি করে আপনারা কেটে নেবেন। লাউয়ের সবজি তো আপনারা অনেকেই খেয়েছেন, অনেক ভাজা এইসব। আমি কিন্তু আজকে একটা সম্পূর্ণ অন্যরকম লাউয়ের তরকারি বানাবো। তো লাউগুলো আমি ছোটো ছোটো স্কোয়ার করে কেটে নিয়ে একটু আলুও কেটে নেব। আলু কেটে নেওয়ার পর এবার আমি লাউয়ের খোসাগুলো যে ছাড়ালাম না, ওগুলো কিন্তু আমি ফেলে দেবো না। এই লাউয়ের খোসাও কিন্তু আমি লাউয়ের খোসা দিয়েও একটা রেসিপি দেখাচ্ছি। দেখুন আপনারা, আজকে লাউই লাউ, সব লাউ। মানে এই দুটো রেসিপি আপনি যদি লাউ দিয়ে এই দুটো রেসিপি বানান, দেখবেন লাউ আজকে এটা দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে। তার সাথে যদি আপনি একটুখানি, আপনারা যদি মাছের ঝোল করেন, যাই করেন, কিন্তু আমরা তো শুধু মাছের ঝোল এরকম খাই না, আমরা তার সাথে সবজি খাই। আর এই লাউয়ের যে খোসাটা আমি দেখুন কেমন করে কেটে নিচ্ছি লাউয়ের খোসাটা। আর লাউ যখন কাটবেন না, একটু লাউয়ের খোসার গায়ে না একটু মোটা কাটবেন, তাহলে কী হবে, এই ভাজাটা করলে এই লাউয়ের খোসার রেসিপিটা আমি দেখাচ্ছি, এটা যদি করেন তখন ভালো লাগবে। একদম পাতলা পাতলা কাটলে তখন অতটা টেস্ট হবে না। তাই জন্য আমি ঝিরিঝিরি করে সব কটা খোসা কেটে নিলাম। কেটে নেওয়ার পর এটাকে ভালো করে আমি ধুয়ে একটুখানি সিদ্ধ করে নেব। কুকারে সেদ্ধ করবেন। আর আমার লাউটা সত্যি বলছি খুব ভালো লাউ ছিল, তাই জন্য আমার একটু সেদ্ধ করেই হয়ে গেছে। এবার লাউয়ের খোসার সাথে আমি একটু এই দিয়ে দেবো, আলুও দিয়ে দেবো, তাহলে একটু বেশি হবে। আর আলু দিলে ভালোই লাগে খেতে। আলুটাও অমনি সরু সরু করে কেটে নেবেন। যেহেতু আমরা লাউটা হচ্ছে, লাউয়ের খোসাটা হচ্ছে একটু সেদ্ধ করে নিয়েছি, তাই জন্য আলুটা খুব সরু সরু করে কাটবেন, তাহলে ভালো লাগবে। কারণ লাউয়ের খোসার সাথে লাউ যেমন খোসাটা সরু করেছে এটাও কাটবেন, তাহলে একসাথে কী হবে বলুন তো, ম্যাচিং মানে ঠিক হবে দেখতে। নাহলে অনেক মোটা মোটা আলু, সরু সরু লাউ খোসা, সেটা ভাল লাগবে না দেখতে। আমার মনে হয় ভালো লাগবে না। আমি যেমন করে বলছি অমনি করেই করবেন, একবার করে দেখুন, যদি ভালো না লাগে তখন বলবেন। এবার আমি যেটা বললাম যে ওটা খোসাটাকে ভালো করে এই করে নেব।
একটু সেদ্ধ করে নেব খোসাটাকে। খোসাটাকে সেদ্ধ করে নেওয়ার পর তারপরে খোসাটা যথারীতি নিয়ে মানে জলটা ঝরিয়ে নেব। জলটা ঝরিয়ে নেওয়ার পর আমি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের ভেতরে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আমি খোসাটাকে ভাজা করব। খোসা, আলুটা আর খোসাটা দুটো মিলিয়ে দুর্দান্ত একটা ভাজা হবে। মানে এটা খেতে আমার মনে হয় হয়তো আপনারা অনেকেই খেয়েছেন আর খুব ভালোও লাগে সবার। আমি ভাবলাম আমি করলাম সেদিন, একটু আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যেমন করে করছেন আপনাদের মতন, এটা আমার মতন, এরকম করে অনেকেই করে থাকেন। আর এর ভেতরে না আমি একটু কারি পাতা দিয়েছিলাম। কারি পাতাটা প্রথমে আমি মানে যখন দেব তখন আমি আসলে করতে পারিনি, ভিডিওটা আমার কেন করতে পারিনি আমি জানি না। একটু কারি পাতা দিয়ে দিয়েছিলাম, আমার পছন্দ হয়েছিল একটু কারি পাতা দেওয়ার। আপনার কেন আমি কারি পাতার টেস্টটা খুব পছন্দ করি তো, তাই জন্য আমি একটু কারি পাতা দিয়ে দিয়েছিলাম। আর যথারীতি কাঁচা লঙ্কা, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যেমন করে ভাজা করি তেমন করে রীতি ভাজা করে নেব। একটু ঢাকা চাপা দিয়ে রাখবেন, তাহলেই হয়ে যাবে। এরপর আমি সুন্দরভাবে এটাকে একটু চাপা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে দেখুন কত সুন্দর একটা মানে দেখেই লাগবে একটা সুন্দর জিনিস হয়ে। দেখুন মা কারি পাতা দিয়েছিলাম, আমি কারি পাতাটা বললাম না ভিডিও করতে পারিনি। আর এত সুন্দর খেতে হয়েছিল আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, মানে দারুণ খেতে হয়েছিল। আর দেখেও হয়তো আপনারা বুঝতে পারছেন যে এটা খুব সুন্দর খেতে হবে। দেখুন তাহলে আর কি বলুন তো, এটা এমনি ডালের সাথে যদি খান তো খাবেন, এটা গরম ভাতে মেখে খাবেন, খুব ভালো লাগবে। বা একটু বাটার দিয়ে ভাতটা মেখে নিয়ে এটা দিয়ে খাবেন, বা শুধুই খাবেন এমনি ভাত দিয়ে মেখে। এটা মানে কারি পাতা দেওয়া তো, এর ভেতরে আবার পোস্ত দানাও আপনারা ছড়িয়ে দিতে পারেন, পোস্ত দানা ছড়ালেও খুব ভালো লাগে। আমি যেহেতু কারি পাতা দিয়েছি তাই জন্য আমি আর পোস্ত দানাটা ছড়াইনি। এরপরে আমি কি করব, আমার লাউয়ের তরকারিটা তৈরি করে নেব। এবার লাউয়ের তরকারিটা তৈরি করার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি একটু বড়ি। এবার বড়ি দিয়ে এর ভেতরে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি লাউ আর আলুগুলো দিয়ে দেবো। আর লাউয়ের তরকারি টরকারি বেশি ঝাল হয় না, সেই জন্য বেশি কাঁচা লঙ্কা দেবেন না, অল্প একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, দু চারটে গোটাই রেখে দেবেন, তাহলে কাঁচা লঙ্কার গন্ধটাও হবে, এদিকে ঝালও হবে না। এর ভেতরে আলু লাউ যা আছে সব দিয়ে, আমার লাউটা কিন্তু খুব ভালো ছিল। কারণ অনেকে কী করেন আপনারা হয়তো লাউটা একটু ভাপিয়ে নেন, আমি কিন্তু কিছু করিনি, কেন লাউটা এত কচি লাউ ছিল না, অল্পতেই দেখেছি আমি সফট হয়ে গেছে। তো এরপরে একটু হলুদ দিয়ে নেব, কেন হলুদ লাউতে খুব কম হলুদ দিতে হয়।
না, আমার যেন লাউতে হলুদ দিলে একটা বাঁধাকপির লাউ, এই জন্য সাদা ফটফটে জিনিস তো, এর ভেতরে একটা হলুদ দিলেই যেন আমার একটা কেমন একটা হয়, যেন মনে হয় যেন এদের এটা নষ্ট হয়ে গেল সৌন্দর্যটা। যাই হোক, লাউতে একটু হলুদ দিতে হয় বলে আমরা দিলাম। আমরা তো একটু হলুদ ছাড়া রান্না খাই না। এবার লাউয়ের মধ্যে একটা যে জিনিসটা দেবো সেটা হচ্ছে রাঁধুনি আর জিরে। রাঁধুনিটা অবশ্য করেই দেবেন, রাঁধুনির জন্যেই টেস্ট আসবে, অবশ্য করেই রাঁধুনি দেবেন। এরপরে রাঁধুনি আর জিরে আমি আসলে রাঁধুনিটা একটু থেতো করে নিচ্ছি। আর আমার কাছে না আসলে শিলবাটা নেই বলে আমি সব কিছু বেশিরভাগই এই হামানদিস্তায় থেতো করে নিই ভালো করে। আর জিরে গুঁড়ো আর রাঁধুনিটা মিলিয়ে কী করব, এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। তো হয়ে গেল, আমি এটাকে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে আমার লাউটা হয়ে যাবে। লাউটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছিলো, তাই এটা আমি লাউয়ের তরকারিতে ঢেলে দেবো। এর সঙ্গে আমি বলে রাখি, যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্য করে লাইক সাবস্ক্রাইব করে দেবেন Bulbul's রান্নাবাটিকে। আর যদি ফেসবুক পেজ থেকে নিয়ে দেখে থাকেন অবশ্য করেই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। এবারে যথারীতি আমি সব দিয়ে দিলাম, বড়ি টড়িগুলো দিয়ে দিলাম। বড়িগুলো কিন্তু পরে দেবেন, একদম প্রথমে দেবেন না, তাহলে ভেঙে যাবে। দেখুন লাউ দিয়ে কত জল বেরিয়ে গেছে, আমি কিন্তু একটু জল দিইনি, প্রচণ্ডভাবে লাউ দিয়ে জল বেরিয়ে গেছে। এবার চলুন দেখুন আমার সুন্দর লাউয়ের তরকারিটা হয়ে গেল। এর উপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দেব, ব্যাস গরম গরম লাউ। আর কিন্তু গরম গরম লাউ কিন্তু কেউ খায় না। আমি শুনেছি লাউ নাকি গরম খেতে নেই, গরম ভাতের সাথে খাবেন কিন্তু লাউ গরম খাবেন না। যাই না, সবাই বলে লাউ গরম খেতে নেই। তো চলুন তাহলে আজকে আমার দুটো রেসিপি হয়ে গেল, লাউয়ের খোসা ভাজা আর লাউয়ের তরকারি। তাহলে আজ এই পর্যন্ত, আজ চলি, আবার নেক্সট রেসিপি নিয়ে দেখা হচ্ছে। টাটা।